নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. দেখুন তো ফুলের সাজিটা কত সুন্দর লাগছে দেখতে। এখানে আর একটা ফুল ডাল বসানো আছে হলুদ রঙের, এরকমই থোকা। আজকে আমার সাদা, গোলাপি আর এই রানী কালারেরটা ফুটছে, খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম একটু ভিডিও করে দেখাই আপনাদের, ভালো লাগে বলুন। এরকমভাবে ছোট ছোট করে হ্যাঙ্গিং পট বানিয়ে আপনারাও কিন্তু একটা বাগান সাজাতে পারেন। দেখুন কোনো খরচাই নাই। কোথাও যদি এই গাছগুলো একটু পাওয়া যায়, এই পত্তুুলিকা গাছগুলো একটু পাওয়া যায়, একটু সামান্য সামান্য ডাল ভেঙে নিয়ে এসে যদি আমি একটু মাটিতে বুনি, কোনো রকম খাওয়ারও লাগবে না, কোনো রকম কিচ্ছু লাগবে না। সিম্পল মাটিতে যদি আমরা বুনি তাতেই এত সুন্দর হয়ে যায়। আমিও কিন্তু তাই করছি। আমি কোথার থেকে হয়তো নিয়ে আসছি, কারো কোথাও দেখছি, সেখান থেকে একটু একটু ডাল, ছোট্ট করে ডাল আমি চেয়ে নিয়ে আসছি। নিয়ে এসে আমার এই পটটার মধ্যে আমি বুনছি। এখান থেকে আমি আরও অনেক জায়গায় চারা তৈরি করে রাখছি, কেননা সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। এটা বলতে পারেন আমার মাদার প্ল্যান। তারপরেও যদি আমার কাছ থেকে কেউ চেয়ে থাকে যে সোমা আমাকে একটু দিও, আমি কিন্তু তাদেরকে দিতেও খুব ভালোবাসি। অনেক কারুকার্য হয়েছে, অনেক ডাল ভাঙছি আমি এখান থেকে, তারপরেও দেখেন তো একটুও রাগ করেনি। কি সুন্দর সাইজের ফুলগুলো দিয়েছে। ফুলগুলোর সাইজ কিন্তু ভালো আছে, দেখে বুঝতে পারছেন কি না? বেশ সাইজগুলো বেশ অনেকটাই বড়। গোলাপ না হলেও গোলাপের থেকে কোনো অংশে কম না, শুধু এতে কোনো সেন্ট থাকে না। গোলাপেরও যেমন কোনো কোনো ফুলে সেন্ট থাকে না, কিছু কিছু গোলাপের সেন্ট থাকে, এই ফুলে কোনো সেন্ট থাকে না। এতে খাবার বলতে মানে এত সুন্দর ফুল দেয় তো, শুধু জল দিলেই হয়ে যায়। তাও যদি কোনো সময় ইচ্ছা করে বাগানে অন্য সব গাছদেরকে খাবার দিচ্ছি, এদেরকেও যদি একটু দিতে ইচ্ছা করে, আমি তখন একটু দিয়ে দিই, একদম পাতলা করে। আমি অন্যান্য গাছদের যেই খাবারটা দেই, সবজি পচা হোক যাই দেই, তরল সার, ওইটাই একটুখানি আমি দিয়ে দিই। আর মাটি তৈরি করছি, আমাদের এখানে যদিও বেলে দোআঁশ মাটি, আমাদের এখানে শিলিগুড়িতে তো বালি মেশাতে হয় না। সে বলে না, অন্য অন্য ভিডিওতে বলে যে সামান্য মাটি, সামান্য বালি, নদীর লাল বালি হোক সাদা বালি হোক, তা আমাদের এখানে তেমন বালি মেশাতে হয় না। একটু ডিমের খোসা, একটু চাপাতি, আর যা গার্ডেন সয়েল আছে তা একটু মিশিয়ে দেই। আর আমার তো মাটি তৈরি করাই থাকে, আমার সমস্ত সবজির চোচা কোনোটাই ফেলি না, সেই সবজির চোচা দিয়ে আমার 1 ক্যারেট মাটি তৈরি করে রাখা আছে। সেই মাটি এক মুষ্টি মিশিয়ে দিয়ে, যতটুকু লাগবে, এক মুষ্টি বললাম, মিশিয়ে দিয়ে আমি এর মাটি তৈরি করে এই টবটার মধ্যে বসিয়েছি। তবে দেখছি টবটা চেঞ্জ করতে হবে, রোদ বৃষ্টি জলে ছাদেই পড়েছিল তো একটু একটু ফাটল ধরছে। তা আমি অন্য টবে আমি সেট করে দেব। কিচ্ছু করব না, ডাল ভাঙবো না, কিচ্ছু করবো না, শুধু একটু উল্টো করে দুটো টোকা মারলেই গাছটা ধপ করে বেরিয়ে আসবে আমার হাতের ওপর। ওই সেটটা নিয়েই আমি অন্য একটা টবের মধ্যে আবার নতুন করে বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। এটা গরমের গাছ, গরমে যতটা ফুল দেয়, শীতের দিনে যেন এদেরকে খুঁজে পাওয়া যাবে না, তখন এদের ডরমেন্সি পিরিয়ড, মরে যায় না কিন্তু একটু ঝিমিয়ে থাকে। তখন সামান্য জল দিয়ে এদেরকে শুধু তাজা রাখতে হবে, কোনো রকম খাবার কিন্তু দেওয়া যাবে না। তবে ঠিক আছে, দেখতে দেখতে অনেকক্ষণ ধরে আমি রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো পরবর্তী ভিডিও দেখার জন্যে আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আর বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকুন। আর আপনারাও বেশি বেশি করে গাছ লাগান, নিজের হাতে গাছ লাগানোর আনন্দটাই আলাদা। সেই গাছে যখন ফুল ফল যাই হোক, যেই গাছই লাগান, দেখবেন সত্যি খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। এই আনন্দটা পেতে হলে আপনাদেরও কিন্তু নিজের হাতে গাছ বসাতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর বলবো, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।